বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো ফেসবুকের একটি ভাইরাল রেসিপি, সেটা হচ্ছে ডিম মামার ভাইরাল সেই ডিমের রেসিপি। আমি যেভাবে করি, চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। সেই ভাইরাল ডিমের রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আটটা সিদ্ধ ডিম। ডিমগুলি আমি সিদ্ধ করে নিয়েছি ভালো করে পানি দিয়ে বেশি করে, তারপরে লবণ মানে পানিটার মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। লবণ দিলে হবে কি, আপনার সিদ্ধর সময় আমি এটা দেখাইনি যেহেতু ডিম সিদ্ধটা সবাই জানেন, তারপরে বলে দিচ্ছি লবণটা দিলে পানির মধ্যে ডিমটা খোসাটা ছড়াতো মানে সহজ হয় আর ডিমটা ফাটেও না। এখানে আটটা ডিম নিয়েছি, আর নিয়েছি এখানে বিট লবণ, টমেটো সস, এটা হচ্ছে তেঁতুলের সস, তেঁতুলের চাটনি, আর এটা হচ্ছে কাসুন্দি, যেটা এই রেসিপির জন্য এই তেঁতুলের চাটনি আর কাসুন্দি, এটা এই দুইটা কিন্তু লাগবেই মাস্ট, এই দুটা ছাড়া কিন্তু এই রেসিপিটা হবে না। আর যা যা লাগবে আমি সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটা বাটিতে এগুলি সব মিক্স করে নিব। এখানে নিয়ে নিচ্ছি শসা কুচি, আমি শসাটা একটু বেশি করেই নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, আমি পুরোটা দিব না। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। এই কুচিগুলি একদম মিহি করে কুচি করবেন, যতটা মিহি করে করতে পারেন অতটাই আপনাদের জন্য মানে এই রেসিপিটার জন্য ভালো। আর নিয়েছি এখানে ধনে পাতা, আর নিয়েছি এখানে ছোট্ট একটা টমেটোর অর্ধেকটা, এটা অপশনাল, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। আর নিয়েছি কাঁচামরিচ। এই রেসিপিতে কিন্তু ঝালের ঝালটা একটু বেশি লাগে, যেহেতু এই রেসিপিটা খাওয়ার সময় ঝাল ঝাল হলেই ভালো হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চা চামচ, এটা স্বাদ অনুযায়ী দিবেন যার যার। আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস, এটা দিয়ে দিব দুই চা চামচ, এটাও স্বাদ অনুযায়ী যার যার। আর দিয়ে দিচ্ছি এখানে কাসুন্দি, এখানে আমি মানে চা চামচ দিয়ে চার চা চামচ দিলাম, তার মানে এক টেবিল চামচের বেশি হবে। আমি স্বাদ অনুযায়ী দিচ্ছি, আমার স্বাদ অনুযায়ী, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আর সেই টমেটো মানে কি বলে তেঁতুলের সস, তেঁতুলের চাটনিটা এখন দিয়ে দেবো এখানে চিলি ফ্লেক্স, আপনারা শুকনো মরিচও দিতে পারেন। এখানে দিয়ে দিলাম এক চা চামচ। আর দিয়ে দিব এখানে নর্মাল লবণটা, এটাও স্বাদ অনুযায়ী দিব। আমি প্রথমে অল্প দিয়ে দিলাম, তারপরে আমি এটা দেখে মানে চেক করে তারপরে আবার দিব, কারণ প্রথমে লবণটা বেশি দিবেন না, তাহলে কিন্তু আবার লবণ বেশি হয়ে গেলে ভালো লাগবে না। এখানে মনে হচ্ছে আমার আরেকটু টমেটো সসটা লাগবে। ওই যে বললাম আপনাদের স্বাদ অনুযায়ী, কেউ টমেটো সস বেশি খায় খেতে পারেন, কেউ কম খেতে পারেন, কেউ তেঁতুলের চাটনিটা বেশি খেতে পারেন। এটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। এটা হাত দিয়ে চটকে চটকে মাখাবেন না, তাহলে কিন্তু পানিটা ছেড়ে দিবে। এটা চামচ দিয়ে সুন্দর মতন মাখিয়ে নিতে হবে। আর এই রেসিপির জন্য কিন্তু তেঁতুলের চাটনি আর কাসুন্দিটা, এই দুটা কিন্তু মাস্ট দিতেই হবে। কাসুন্দিটা আরেকটু দিলে মনে হয় ভালো হবে, দিয়ে দিলাম। এই রেসিপিটা একটু যখন বানাবেন আপনাদের বাসায় কতজন আছে সেই অনুযায়ী ডিম বেশি করেই দিবেন, কারণ এক একজনের জন্য দুটা করে দিলেও কম হয়ে যায়। এতই টেস্ট যে এটা বারবার খেতে ইচ্ছে করবে, হয়তো একজনই দুই তিনটা খেয়ে ফেলবে। এই জন্য বললাম একটু বেশি করেই বানাবেন। এই যে মাখানো হয়ে গিয়েছে, এখন আমি ডিমগুলো নিয়ে নিব, তারপর ভিতরে পুরটা ভরে দিব। আমার এটা মাখানো হয়ে গিয়েছে, এটা রেখে দিলাম এক সাইডে। এখন আমি ডিমগুলো মাঝ বরাবর কেটে নেবেন, কিন্তু পুরোটা কাটবেন না। এই যে এভাবে মাঝ বরাবর কেটে নিতে হবে। আমি এখন এভাবে সবগুলো ডিম কেটে নিব। এই দেখুন আমি ডিমগুলো সব কেটে নিয়েছি। এখন আপনি আপনার ইচ্ছা মতো এটার ভিতরে পুরটা ভরে নেবেন। এটা আপনি বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, যার যেমন খেতে ইচ্ছে করে। আমি একটু বেশি করেই দিলাম। এই যে এইভাবে এটা ভরে নিতে হবে। আরেকটা ভরে দেখাচ্ছি। এভাবে আমি সবগুলো ভরে নিচ্ছি। এই দেখুন আমি সবগুলো ডিমের ভিতরে সেই মাখানো মিশ্রণটা ভরে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব তেঁতুলের চাটনি।
দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে না? খেতে কিন্তু এর চেয়েও বেশি স্বাদ, মানে খুবই সুস্বাদু হয়। আপনারা না বানালে বুঝতে পারবেন না, বানিয়ে খেয়ে দেখবেন। আর এটা তো একদম কি বলবো ভাইরাল রেসিপি, ডিম মামার ডিমের রেসিপি। এই যে এখন একটু উপর দিয়ে চিলি ফ্লেক্স ছিটিয়ে দিচ্ছি, এটা দেখার সৌন্দর্যের জন্য। আর যারা ঝাল, আমার বাসায় ঝাল ঝালটা খেতে বেশি বেশি পছন্দ করে, মানে অতিরিক্ত ঝাল আমরা খাই, এই জন্যই দিলাম। আপনাদের বাসায় যদি বাচ্চা থাকে সেটা বুঝিয়ে দিবেন। এই তো হয়ে গেল আমার অতি সুস্বাদু সেই ডিম মামার ভাইরাল ডিমের রেসিপি। আশা করি আপনারা এভাবে বানিয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। আর একটু দিয়ে দিলাম টমেটো সস, এটা দেখার সৌন্দর্য লাল লাল দেখা যাবে। এই দেখুন কত সহজে বানিয়ে নেওয়া গেল একটা সুস্বাদু রেসিপি। বাসায় বানাবেন আর সবাই মিলে খাবেন। আহ, দেখতে কত সুন্দর লাগছে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটা এতক্ষণ ধরে মানে আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।